হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা, আর ব্লগটা এখন থেকেই শুরু করলাম। এখন মাম্মামকে খাওয়াতে এসেছি এই যে খাবার নিয়ে, আর আমার মাম্মাম এই যে ফোন দেখছে। আর ওর বাবা হচ্ছে কি এবারে বেরোবে, ওর বাবার আজকে একটা রেজিস্ট্রি আছে, তো ওর বাবা রেডি হয়ে গেছে, তো এখন বেরোবে। আর আমার ওকে খাওয়ানোর পর অনেক কাজকর্মও আছে, তো সকাল থেকে ব্লগ শুরু করেছি, তোমরা পুরোটা দিন ব্লগ দেখতে পাবে, তো সাথে থাকো, ব্লগটা দেখো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও যে কেমন লাগছে তোমাদের। আর এই যে আমরা একটুখানি চাউমিন করেছিলাম, একদম অল্প, সবাই একটু একটু করে চাউমিন খেলাম এখন টিফিনে। চাউমিনটা করতাম না, এই মান্টুর দরুন করলাম, ওর জন্য টিফিনটা করেছি, তো আমরা একটু একটু খেলাম। আর এখন হচ্ছে এই যে রসুন ছাড়াচ্ছি, রসুন একদম শেষ হয়ে গেছে। আর রান্নার জোগাড় হয়েছে, পুঁই শাক হবে আজকেও। হয়তো তোমরা ভাববে যে পুঁই শাক ডেলি খাই, ডেলি খাই বলতে গাছের পুঁই শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে গাছের পুঁই শাকগুলো পেকে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমরা এখন একটু ডেলি খাবো, কিছু করার নেই, নইলে কী করবো, ফেলা যাবে, নষ্ট হবে। আর এখানে একটু মাংস বসাবো, তার জন্য পেঁয়াজ বসিয়ে দিয়েছি। কালকের রাতে চালের বস্তা এনেছে, সেটা খোলার সময়ও পাইনি আর হয়েও ওঠেনি। এখন চালগুলো সব ড্রামের মধ্যে তুলে নিচ্ছি। তো এইদিকে তো পুঁই শাক রান্না করবো বলে আলু কষানো হয়ে এসেছে। আলু আর পুঁই শাক, পুঁই শাক যেহেতু একটু সিদ্ধ হতে ডাঁটাগুলো সময় লাগে, তাই আলুটা পাঁচ মিনিট আগে দিয়ে দিয়েছি। আর এইবারে আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। আসলে গাছের পুঁই শাকগুলো না খারাপ হয়ে যাচ্ছে, তো এবার গাছের পুঁই শাকগুলো না খেলে কষ্ট করে গাছ লাগানো, তার পিছনে খাটনি, ঠিক টাইমে জল দেওয়া বা দেখাশোনা, এবারে এইসব খা মানে শাক পাতা হয়েছে সেগুলো যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে কতটা খারাপ লাগে। তার জন্য এখন পুঁই শাকটা হয়তো একদিন ছাড়া কি রেগুলার, মানে রেগুলার বলতে পরপর দুদিন হলো, এবার কাল হয়তো গ্যাপ যেতে পারে, তারপর হয়তো আবারও পুঁই শাক হতে পারে। তো যাই হোক, হ্যাঁ, এইভাবে করে করে খেয়ে নিতে হবে, কিছু করার নেই। কালকে করেছিলাম শুটকি মাছ দিয়ে পুঁই শাক। আর শুটকি মাছ আমাদের বাড়ি, এই বাড়িতে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, ওদের খুব পছন্দ বা ওরা খুব খায়। আমি যে খাই না বলবো না, আমিও এখানে এসে খাওয়া শিখেছি, আমাদের ওখানে আমি এইসব কখনোই খাইনি। তো যাই হোক, এখন পুঁই শাকটাকে ঢাকা দিয়ে বসিয়ে দিই।
আর এই যে ওর বাবা আজকে এত তাড়াতাড়ি ফিরে পড়েছে আর এসে মেয়ের সাথে নাচ করছে। এ মামা, এই দেখো বাবা কি করছে। এই মামা, এই এই এই, ওই দেখো বাবা নাচ করছে। তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো। এই দেখো কেমন তাকাচ্ছে দেখো। তোর বাবা আজকে অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছে, এখন বাজে একটা দশ। আমি তো ভাবতেই পারিনি আজকে এত তাড়াতাড়ি। কি ব্যাপার এত তাড়াতাড়ি কেন?
রেজিস্ট্রেশন ফাঁকা, আমার কাজকর্ম স্লো আর কি এখন, যেহেতু এ অফিস ফাঁকা। আমি মানে এ করেছি তখন পাঁচজনের পরে আমার ফাইলিং হয়েছে দলিল।
আর যাকগে, আর আজকে আবারও দেখো এখনো আমাদের কমলা লেবু শেষ হয়নি। ওর বাবা আজকে আবারও এইরকম কটা এনেছে এতে, প্রায় বারোটা আছে আবার।
বারোটা।
তো এই যে একই একই রকম।
এখন এই টাইমটা শীতের মৌসুম, শীতের মৌসুমে কমলা লেবু অ্যাভেলেবেল, খেয়ে নাও।
হ্যাঁ শীতে সে তো অবশ্যই। এই যে এরকম
এরপরে কমলা লেবু যা দাম হবে আর খেতে পারবে না।
এবার কমলা লেবু চলে যাবে শেষে। এরকম সাইজ, বেশ ভালোই সাইজ। বারোটা কত করে পেয়েছো বলো?
ছটা পঞ্চাশ নিয়েছি, ছটা পঞ্চাশ।
ছটা পঞ্চাশ। আচ্ছা চলো আমি স্নান করে আসি। এখন স্নান টান করে ক্রিম ট্রিম মেখে রেডি হয়ে গেছি, আর মেয়েকেও খাওয়ানো হয়ে গেছে। এবারে আমরা যাচ্ছি লাঞ্চে। লাঞ্চ করে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। আর এদিকে দেখো লাঞ্চ করে চলে এসেছি, খাওয়া দাওয়া মিটে গেছে।
ঠিক আছে। হুম।
আর এখন এসেছি মেয়ের একটু লেবুর রস করেছি এখানে, এই যে এটা মেয়েকে এখন দেব। আর ওর বাবা এখন যাচ্ছে অফিসে, কারণ আজকে সন্ধ্যাবেলার মানে কমিশন রেজিস্ট্রি আছে, তো তার জন্য কিছু কাজ পেন্ডিং আছে, সেগুলো সারতে যাচ্ছে ও অফিসে। আর আমরা এখন চলে যাবো একটু রেস্ট নিতে। রেস্ট বলতে যদি ঘুমাতে পারি ঘুমাবো, আর নইলে জেগে থাকবো। যাই হোক চলো সঙ্গে থাকো। আর এইদিকে দেখো দুপুরবেলা ঘুম থেকে উঠলাম, মানে দুপুরবেলা ঘুম থেকে উঠলাম বলতে দুপুরে ঘুমিয়ে বিকেলে উঠলাম। আর এখান থেকে এখানে দেখো ছাদ থেকে জামা কাপড় এনে রেখেছি, এখনো গোছানো হয়নি। আর এখানে ওর বাবা শুয়েছিল, সব মানে লন্ডভন্ড হয়ে রয়েছে ঘরটর। আর এখন মাম্মামকে খাওয়াবো। আর এই যে ওর বাবার যে কমিশন রেজিস্ট্রি আছে তার জন্য রেডি হচ্ছে, আবার এখন বেরোবে। আর ওর বাবাকেও একটু চা করে দিলাম, এই যে এখন রেডি হয়ে পড়ছে। ফিরতে করতে তো মানে দশটা এগারোটা বাজবেই শিওর, তাই কি না?
কমিশন রেজিস্ট্রি করতে বহুত বিরক্ত লাগে।
এখন যাচ্ছি কি কখন হবে তার ঠিক আছে।
সেই।
কমিশন রেজিস্ট্রি মানে ধর্না দিয়ে বসে থাকে।
আর এই ফাঁকে আমি আমার যে রাত মানে আটা মেখে রেখে যাই আর এসে রুটি করি। আজকে কি করলাম, করে গেলাম, ঝামেলাটা শেষ করে দিলাম। এসে তাহলে আমি মেয়ের সাথে একটু সময় দিতে পারবো, আর তোমাদের সঙ্গেও ভিডিওতে অ্যাড হবো, একটু গল্প গুজব আমাদের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। মামাম তোমার নাম কি?
পিতা পিসা নেলাম নেলাম
ফিজা রে নেইমান, মানে আমার মেয়ে কিন্তু বলতে পারে না রেহমান, তাই কেমন বলে দেখো তোমরা। মা তোমার নাম কি? ফিজা? ফিজা? এই মামাম বলো ফিজা রেহমান বলো, লেগে যাবে কিন্তু মামা। মামা এই বলো তো ফিজা রেহমান। এই অনেকদিন পড়াশোনা করোনি, চলো একটু পড়া বই বার করে চল
আলু মোরা আটবেল আপেল আপেল লিপেল বার ওয়ায়ালু মা গান দেবে মা
একটু পড়াশোনা করে নাও মা, একটু পড়াশোনা করে নাও।
গান দেবে।
বলো A for,
Apple, apple, ball, cat, dog, I,
B for, C for, D for, E for, F for, G for,
fish. মাঠ কোথায়?
G for, G for কি?
মাঠ কোথায়?
রেন রেন দোকানে না মা, রেন রেন গো অ্যাওয়ে।
দোকানে দোকানে
আবার মামা বলো rain rain go away.
দোকানে দোকানে
Come again. আবার rain rain go away, come again.
দিদি দোকানে দোকানে।
এই এখন বদমাইশি করছো, ও কিন্তু পোয়েমটা পুরোটা বলে, ও বলছে না মা। Come again,
আনার দিতে
little Tommy, rain rain. বাবা তালিয়া তালিয়া। আচ্ছা এবার বলো তো pussy cat, pussy cat, I have been to London.
না না বলবো না।
না বলবে না। আমার মেয়েকে তোমরা দেখো, আমার মেয়ে কিন্তু পড়াশোনায় একদম মন নেই, ও একটু বলে তো আর একটু উল্টো বলে। এই হচ্ছে আমার মেয়ের কাণ্ড কারখানা। দেখো একে কি কিভাবে আমি একে স্কুলে ভর্তি করব, কিভাবে একে পড়াশোনা করাবো, তোমরাই বলো। মামা এটা কি, এটা কি গো?
এটা আপেল,
ওয়াও, আর এটা কি? এইটা
এটা ওয়াটার,
এটা বাটার বললে হবে না, বাটার ফ্লাই বলো। আর এটা কি? এটা
এটা নেতা।
এটা কি? এটা এটা কি?
এটা গুলি।
ঘুলি বললে হবে না, কাইট বলো।
কাই।
আর এইটা?
এটা লায়ন।
বা এটা?
এটা মাংকি।
বা, ভেরি গুড, ভেরি গুড। আর এইটা কি মা? এইটা কি দেখাও তো, এইটা দেখি, হাত সরো, হাত।
এটা।
আচ্ছা এইটা কি দেখাও না, এইটা কি? এইটা, এই যে এটা কি? এটা এটা কি বলো?
এটা। ওটা।
এটা কি? এটা এটা না, এটা কি?
ওটা। ওটা। এটা গরু।
গলু না, এটা গোট। আর এটা, এটা কি?
এটা গো এটা মাছ।
মাছ বলছো কেন? ফিশ বলো।
কৃষ্ণ।
আর এটা কি মা? এটা, এটা এই দেখো এইচ ফর, এই দেখো এইচ ফর, এদিকে দেখো না। অয়জগর, অয়জগর,
ওটা। এখান থেকে ওই ওটো গোলগুলো
অয়জগর, আয়ামটি কয় কাকাতুয়ার
আসতে দিলে মধ্যে দাদু
মাথায়, দেখেছো মা? কয় কাকাতুয়ার মাথায়,
ঘুম পেতে।
দেখেছো? পড়তে গেলে আমার মেয়ের ঘুম পায়। তোমরা তাহলে শোনো, তোমার ঘুম পেয়েছে? তুমি পড়াশোনা করবে না? কেন করবে না? কেন করবে না? তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? Bad girl.
বেল।
এ বাবা, তোমরা শুনে না, ও নিজে মুখে কিন্তু বলছে ও কিন্তু ব্যাড গার্ল, ও গুড গার্ল না। এই উঠে বসো।
না।
দেখেছো তোমরা, মেয়ে আমার এতটাই দুষ্টু হয়েছে, সবে দু বছরে পা দিয়েছে, আর মেয়ের কাণ্ড কারখানাগুলো তোমরা দেখো। আর আমার মেয়ের পড়াশোনা হবেই না। আর এইদিকে দেখো, ওর পায়ের ওপর পা দিয়ে কীরকম শুয়ে আছে দেখো। হ্যালো হ্যালো, হাই মামাম, হাই হাই। বলো অয়জগর,
আসতে তেলে বাবু তেলে বই বলে কদে তোলে মূর্তি তোলে আদে তোলে বুদিন পড়াই দেখবাজি
আয়ামটি, ইঁদুর ছানা, ঈগল পাখি, উঠ চলেছে, দীর্ঘ উটি, ঋষি মশাই, লিকার যেন খায় এক্কা গাড়ি,
কবু দিতে দাদু দিতে
ওই দেখো ভাই, ওল খেও না,
ঝুলবে গলা মিটে গলা
ঔষধ খেতে, তালিয়া করো, মান্টু দিদি তালিয়া। Very good girl, very good girl. আচ্ছা এবারে বলো, কয় কাকাতুয়ার,
মাথায় দুটি পালাই দুটি দলে আছে
খয় খ্যাকশিয়ালি, গয় গরু বাছুর, ঘয় ঘুঘু পাখি,
দাঁতে দাঁতে মাদি ব্যাং ষোলো টান লাভি তোলে
উয়ো নৌকা, চয়ে চিতাবাঘের, ছয় ছাগলছানা, বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে, ঝাড়ু হাতে।
মুদু বলে ছাগল দোলে এলোকা নাই।
ইয়ো ছড়ে, ইয়ো ছড়ে, ইয়ো ছড়ে।
খেলো না।
এই দেখেছো, এই দেখো, এই যে আমি করছি দেখো, ইয়ো ছড়ে। মা টয় টিয়া পাখির
না, মান্টু দিদি এস করবে,
ঠোঁটটি। মান্টু দিদি বলবে টয় টিয়া পাখির?
তুই লাল করবে।
হ্যাঁ, আর ঠয় ঠাকুর দাদা?
না,
ও বলবেই না, ওর যতটা বলার ওর বলা হয়ে গেছে।
মান্টু দিদি এস করো।
এই মান্টু দিদিকে জিজ্ঞাসা করতে বলছে, এই বল টয় টিয়া পাখি
ঠোঁটটি লাল।
ঠয় ঠাকুর দাদার?
লাফি চলে
এই ঠয় ঠাকুর দাদার?
শুকনো কাল।
হ্যাঁ।
মাম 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 খাবে।
দোকান থেকে এসে তো মেয়ের সাথে অনেক পড়াশোনা, খেলাধুলা সব কিছু করলাম। আর এখন হচ্ছে মাম্মাম আমার সাথে নিচে বসে আছে। মাম্মাম তোমার মুড অফ কেন বলে দাও। এ মাম্মা, এই মাম্মাম বলো, এই যে বলো সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
বলো আমি ভালো নেই, বলো বলো বলো, ওই দেখো আমার বাবা, বলো।
আমার বাবা
হ্যাঁ আচ্ছা, এখানে শুয়ো না মা, ঠান্ডা লেগে যাবে, চলো এদিকটা এসো, ওঠো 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 ওঠো। তো দোকান থেকে ফিরে ওর সাথে একটু পড়াশোনা করাচ্ছিলাম। আর আজকে তো রুটির ঝামেলা একদম চুকিয়ে দিয়েছি, আটা মেখে রুটি করে নিয়েছি, তোমাদের তো বললাম। আর অনেক দিন পর ওর সাথে আবার পড়াশোনার মধ্যে এলাম, কারণ বিগত অনেক দিন ধরে ওর সাথে পড়াশোনার টাচটা চলে গেছে যবে থেকে বাপের বাড়ি গেছিলাম। তো আজকে আবার একটুখানি পড়াশোনার জন্য নিয়ে বসেছিলাম। যাই হোক, মেয়ের একদম মন লাগে না, যখন বলে তো বলবে, যখন বলবে না তো বলবে না। তো যাই হোক, এখন মেয়েকে নিয়ে বসে একটু খেলাধুলা এইসব হচ্ছে। একটু পরে যাব ডিনার, প্রায় দশটার কাছাকাছি হতে যায়, মানে নটা চল্লিশ হয়ে গেছে, আর আমরা দশটা বাজলেই ডিনার কমপ্লিট করে নেব। মাম্মাম বলো আমরা একটু পরে ডিনার করব।
ডিনার করবো।
হুম, তোমরা ডিনার করে নাও।
তোমার তোমরা ডিনার করে দাও।
হ্যাঁ
তোমার তোমার I
আচ্ছা একটু বলে দাও, আচ্ছা একটু বলে দাও I love you,
I love you.
hi করে দাও।
Hi.
আচ্ছা চলো সঙ্গে থাকো।
বাবা বসে আছে।
ও ব্লগ করছে, বাবা বসে আছে, ও এখন ব্লগে বলছে। আর কে কি করছে বলে দাও তো এখানে, আর কে কি করছে, মান্টু দিদি কি করছে বলে দাও।
খেলা করতে, ট্রেনে খেলা করতে,
ট্রেন নিয়ে খেলা করছে মান্টু দিদি। আর মাম্মাম কি করছে?
খেলা করতে।
আচ্ছা ঠিক আছে।